রক্ত বৃথা যেতে দেব না। কোঠা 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 মেধা মেধা মেধা। জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে।
এক তালে দেখতে হবে, আস্তে আস্তে।
কোটা দিয়ে কামলা নয়,
মেধা দিয়ে আমরা,
মেধা দিয়ে আমরা চাই,
কোটা দিয়ে কামলা নয়।
মেধা দিয়ে আমরা চাই,
দর্শক, আমি এখন আছি মিরপুর দশ নম্বর গোল চত্বরে দাঁড়িয়ে। এখানে মিরপুরের বৃহত্তর প্রতিষ্ঠান বিইউবিটির স্টুডেন্ট এখানে সমাবেত হয়েছে। তারা কোঠা বিরোধী সমাবেশের জন্য তারা এখানে কোঠা না মেধা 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 স্লোগানে সবাই এক হয়েছে। এ তাদের সাথে এই মুহূর্তে আমরা দেখেছি যে বাংলা কলেজ, আইডিয়াল কলেজ, বিভিন্ন কলেজ থেকে অনেকেই যোগদান করেছে। আমি তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। এইখানে আমার সামনে দেখতে পাচ্ছেন যে বিইউবিটির যে ছাত্রছাত্রী, তারা এখানে সবাই একটা বৃহৎ আকার জমায়েত দিয়েছে। তারা মিছিল করেছে মিরপুরে বিভিন্ন জায়গায় মিছিল করে এখন তারা দশ নম্বর গোল চত্বরে এই জায়গায় দাঁড়িয়ে আছে। আমি আপনাদের একটু কথা বলে জানানোর চেষ্টা করব। ঠিক আছে, আমার পিছনেই দেখতে পাচ্ছেন যে তারা কোঠা কোঠা বলে চিল্লাচ্ছে, মেধা মেধা বলে চিল্লাচ্ছে। ঠিক আছে,
মেধা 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 মেধা। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, আমার বোনের রক্ত বৃথা যেতে দেব না, ইয়াসিনের রক্ত বৃথা যেতে দেব না।
দিব না।
আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি গতকালকে আমাদের ভাইয়েরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের উপর যে নির্মম অত্যাচার চালানো হয়েছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে নির্মম অত্যাচার চালানো হয়েছে, সেটার প্রতিকার চাই।
রাতে গুলিবিদ্ধ করা হয়েছে, হলে ঢুকে মারামারি করেছে।
সেটাতে সমর্থন জানিয়ে প্রাইভেট বিশ্ববিদ্যালয়দের পক্ষ থেকে, বিইউবিটির পক্ষ থেকে আমরা এই রাজপথে এসেছি।
আমার বোনেদের, আমাদের বোনেদের রাস্তায় ফেলে কেন তারা মারলো, এর প্রতিবাদে আমরা আজকে বিক্ষোভ মিছিল আয়োজন করেছি। আমাদের এক দফা কোটা আন্দোলন, আমাদের কোটা আন্দোলন মানতে হবে।
আপনারা কি আপনাদের দাবি পূরণ হয়ে গেলে আপনারা কি রাজপথ ছেড়ে যাবেন?
হ্যাঁ, এবং দাবি পূরণ করতে হবে, এবং নির্মমভাবে অন্যায়ভাবে আমাদের ভাইদের রক্তাক্ত করেছে।
ছাত্রলীগ নামে যে গুন্ডাদেরকে সরকার পুষতেছে তাদের আমরা যথাযথ শাস্তি চাই।
আমরা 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 যতদূর জেনেছি আপনারা রাষ্ট্র সংস্কারের কাজে নেমেছেন। আমরা বিগত দিনে দেখেছি বাংলাদেশে বিভিন্ন দিনে বড় বড় আন্দোলন।
ছাত্ররা করেছে। আপনারা কি গতকালকের যে হামলা হয়েছে আপনাদের সহপাঠী ভাই বন্ধুদের, এদের জন্য আপনারা কি আন্দোলন ছেড়ে যাবেন না এদের জন্য বিচার চাচ্ছেন?
হ্যাঁ, আমরা হামলার পক্ষ থেকে তীব্র নিন্দা জানিয়ে।
বাংলাদেশের বাংলাদেশের বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ সারা দেশে আমাদের ভাইদের উপর যে পরিমাণ আক্রমণ করা হয়েছে, অত্যাচার করা হয়েছে, এর প্রতিবাদ দেওয়া আমাদের আজকের সমাবেশ। আজকে আমরা আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত পথ ছাড়বো না।
দাঁড়ান, দাঁড়ান। দেখি দেখি দেখি, এই ব্যানারটা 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 ব্যানারটা।
তোমরা যদি এলোমেলো ভাবে যাও তাহলে আমাদের বোনগুলো নিরাপত্তা জড়িত কারণে ভুগবে। সুতরাং সবাইকে একসাথে যাইতে হবে, সবাইকে একসাথে যাইতে হবে।
দর্শক, এ- এইখানে গতকাল যে এই সে ঢাকা ভার্সিটিতে যে হা- হামলা, বিভিন্ন হামলা হয়েছে, ঠিক আছে।
পালেন না ভাই।